বৃহৎ মসজিদ, যেটা সাড়ে চারশো বছর পুরানো মসজিদ, আজকে আপনাদের দেখাবো। এটা নওগাঁ জেলায় মান্দা থানায় অবস্থিত। মসজিদের নাম কুসুম্বা মসজিদ। ইন্টারনেটে সার্চ দিলেও পাবেন এবং মান্দা নওগাঁ জেলায় আসলে যে কোনো জায়গায় জিজ্ঞেস করবেন পাবেন। আজকে সেই জায়গাটা দেখাতে আসছি। আরো সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাঁচ টাকার নোটের যেই আপনারা মসজিদের ছবিটা দেখেন সেটা হচ্ছে এই কুসুম্বা মসজিদের। তো আমরা পুকুর সহ সবকিছুই আপনাদের দেখাবো, ভিডিওটা দেখতে। চারশো বছর পুরানো মসজিদ।
পাঁচশো ছত্রিশ, পাঁচশো ছত্রিশ,
কত সম্মানিত দর্শক, আমার হয়তোবা হ্যাঁ মিস্টেক হতে পারে, পাঁচশো ছত্রিশ বছর এই মসজিদের বয়স।
পাঁচশো ছত্রিশ।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একটা পাথর আছে, এই পাথরটা প্রায় সাড়ে বাক্স সাড়ে চারশো বছর বয়সের নাকি।
হ্যাঁ, পাথর, এই বাক্স, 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 একটা বাক্স। হ্যাঁ হ্যাঁ,
এটা পাওয়ার পর মানুষ কি করছে, কিছু আছে কিনা দেখার জন্য।
এটা আছে, হ্যাঁ, বলে কুবাইছে, কুবাইছি,
সম্মানিত দর্শক, এটা তো অনেক কিছু আছে বুঝছেন, তো সেই জন্য মানুষ খুব চেষ্টা করছিল বের করার জন্য, কিন্তু বের করতে পারেনি because of এটার হ্যাঁ ঢালাই, প্রচুর ঢালাই, হয়তোবা ওই সময় এটা সুরক্ষা দেওয়ার জন্য এতভাবে তৈরি করছে।
সব ঢালাই। হ্যাঁ
তো এটা এসে দেখবেন আর কয়েক বছর। তো এই এই মসজিদটাতে কোনো একশো মানে যদি কোনো আয়োজন হয় বা ইয়া হয়, এখানে কি আসে, কি কোনো খাওয়া দাওয়া হয়, কি কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়?
হ্যাঁ, খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয় এখানে। খাসি নিয়ে আসলে আসে সব দূর দূরান্ত লোকজন, খাসি মুরগি এই তোমার এখান দিয়ে এখানে কিনে।
এখানে কি যারা আসে সারা ফ্রি খেতে পারে?
হ্যাঁ, যারা আসে তারা খায়। হ্যাঁ, ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
ফ্রি? এটা কি কোনো দিন আছে, শুক্রবার বা
তোমার কোনো দিন বাকি নাই, মানে যেদিন যার অভ্যেস সেদিন তাই আসে করবি, কোনো মানা নাই।
আজকে? আজকে একটু ফাঁকা দেখা যাচ্ছে, আগে হয়ে গেছে, তো আমরা পাইনি, দুঃখিত আমরা পাইনি।
আজকে ফাঁকা, আজকে হয়ে গেছে আগে ভাগে। হ্যাঁ হ্যাঁ
তো হয়তো আরেকদিন আসলে পাবো। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে যে বাইরের দেশের মানুষ আসে তারা তারাও খায় এটা,
হ্যাঁ, সবাই ওরাও খায় এখানে বসে।
ওরা কিছু দেয় না?
আর যার ইচ্ছা হলো টাকা পয়সা দিল।
মূলত সবচেয়ে বেশি কি জিনিসটা দেয়?
এখানেই, এখানে দেয় ওই বলছে টাকা দেয়া যায়,
হ্যাঁ, আর মানে খাওয়ার খাওয়ার বিষয়টা খাসি সবচেয়ে বেশি কি খাসি দেয়?
খাওয়ার খাসি, বেশি খাসি।
ও, খাসি দেয়।
হ্যাঁ,
আর যেহেতু হিন্দু মুসলিম সবাই আসে, এই জন্য খাসি দেয়।
আর সবাই খায়। হ্যাঁ, খাসি, অন্য কিছু নেই।
ঠিক আছে, আমার খুব ভালো লাগলো দৃশ্যটা। আপনারা যদি চান, যদি এখানে ভুল করবে যদি আসেন নওগাঁতে, তো এই জায়গাটা দেখে যাবেন। নওগাঁ মালদা জেলায়, বেশি দূর নয়, তবে আবার কারোর জন্য দূর, যেহেতু অনেক দূর থেকে আসবেন, যদি আসেন তাহলে নওগাঁ জেলায় এটা আসবেন, কুসুম্বা। একটা জিনিস দেখেন যে কুসুম্বা দিঘি, কুসুম্বা মসজিদের পাশেই কুসুম্বা দিঘি, এটা কুসুম্বা দিঘি বলা হয়। বিশাল বড় দিঘি।
হ্যাঁ,
আমি এত বড় দিঘি আগে এভাবে দেখিনি, তো আজকে দেখছি যে পানিও পরিষ্কার, এত সুন্দর পানি।
পানি পরিষ্কার।
এই পানিতে তারা অজু করে এবং গোসল করে। আর ভাইকে জিজ্ঞেস করি, ভাই এই পুকুরে আপনি কি গোসল করছিলেন
হ্যাঁ, গোসল করছে অনেকবার।
অনেকবার? আপনি যেহেতু এই এলাকার আর এই এলাকা চিনেন ভালো, তো এই পুকুরে কি আছে, কি কি আছে? মাছ আছে কি?
মাছ আছে, বিভিন্ন মাছ আছে, বড় বড় মাছ আছে।
বড় বড় মাছ আছে।
হ্যাঁ,
এটা কি সরকারি পুকুর না
সরকারি পুকুর জনগণ লিস্ট দেয়, ইয়ে করে।
জনগণের লিস্ট দিছে?
হ্যাঁ,
তো এই পুকুরে আর গভীরতা কেমন?
গভীর, প্রচুর গভীর।
প্রচুর গভীর। তো পানিও দেখছি খুব পরিষ্কার।
হ্যাঁ, পানি পরিষ্কার।
এখানে কি মানুষজন আসলেই এটা দেখলে, মসজিদ দেখতে আসে যখন কুসুম্বা মসজিদ, তখন এটা গোসল করে?
হ্যাঁ, দেখতে আসে, যখন আসে পানি লাগে। হ্যাঁ, গোসল করে, অজু করে।
এখানে কি পার্সোনাল কোনো টিকিট থাকে?
না না, কোনো টিকিট নাই, টিকিট লাগে না, সরকারি।
টিকিট লাগে না। সম্মানিত দর্শক, পুকুরটা দেখেন, আপনারা যদি আসেন নওগাঁ জেলার মালদা থানায়, পাশেই কুসুম্বা মসজিদ, সবাই চিনে, বললে হবে যে এই পুকুরটা দেখবেন, বিশাল পুকুর, প্রচুর মাছ আছে আর প্রচুর গভীরতা।
হ্যাঁ, গভীর প্রচুর।
এটা কি আপনি, যেহেতু আপনি গোসল করছেন, নিচে কি দেখছিলেন?
আমি আমি ডুব মেরে নিচে কাদো তুলতে পারিনি।
মাটি পারেননি, তার মানে প্রচুর।
হ্যাঁ না, হ্যাঁ,
আর আপনি তো সাঁতার ভালোই জানেন শুনছি আমি, যেহেতু আপনি ধরা পারেননি আমার কোনো কথাই নেই, আমি ধরতে পারবো না।
সাঁতার ছাড়ে আমি গেছি আজকে। হ্যাঁ, বিশাল দিয়ে।
তো তাহলে বিশাল নিচে, আর এটা সব সময় পানি থাকে, সব সময়।
হ্যাঁ, পানি সবসময় পানি থাকে। হ্যাঁ, সব সময়।
পুকুরটা মূলত সাতাত্তর বিঘা জমি নিয়ে এত বড় পুকুর। আপনারা যদি আসেন এই পুকুরটা দেখবেন এবং এটা সেই সিঁড়ি। মূল জায়গা থেকে দুইশো মিটার দূরে কয়েকটি খাবারের দোকান আছে, যেখানে বেশ কিছু খাবার পাবেন এবং বাচ্চাদের এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য চরকি ও দোলনা পাবেন। পাশাপাশি বেশ কয়েকটি ছোট পুকুর আছে যেখানে ফ্রি হাওয়া খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।